কি হয়েছে গো বৌমনি?
বৌঠান, তোমার পায়ে হাত দিয়ে আমার খুব ভালো লাগলো।
একটা চরিত্রে অভিনয়, তারপর এরকম এক নতুন নায়িকার সাথে, বলো কেমন লাগছে?
আমার দারুণ লাগছে, দারুণ লাগছে ইন এ ওয়ে। প্রথমত চরিত্রটা খুবই চ্যালেঞ্জিং, খুব মজার একটা চরিত্র। মজার নয় সেই অর্থে, কারণ চরিত্রটার ওপর নানাবিধ টর্চার গোবিন্দর ওপরে, যে কারণে তার মানসিক বয়স বাড়েনি, সে শিশু সুলভ রয়ে গেছে। তো এই দুটো জায়গা আছে একসঙ্গে। চরিত্রটা একটা ইনোসেন্স আছে, প্রচণ্ড সারল্যের জায়গা আছে, যে কারণে শিশুর মতো বলে সেটাই আসল জায়গা। আর দ্বিতীয়ত হচ্ছে যে তার এই কন্টিনিউয়াস যে তার পরিবারের তরফ থেকে তার প্রতি যে অত্যাচারগুলো হচ্ছে সেগুলো সামলে লড়াই করা, এবং সেটাতে তার স্ত্রী গ্র্যাজুয়ালি সেই স্বয়ংসিদ্ধা, সে তাকে আস্তে আস্তে সেই লড়াইটায় অংশগ্রহণ করবে এবং তারই লড়াই হয়ে উঠবে এটা গ্র্যাজুয়ালি। আর আর একটা জায়গা আমার খুব ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে যে বাড়ির মানুষদের সঙ্গে যে ইকুয়েশনগুলো চরিত্রটার গোবিন্দর, কারণ তার নিজের মা নেই, ফলে তার মায়ের একটা স্মৃতিতে সে থাকে। আর এই যে সরলা মাসি যার কাছে সে বড় হয়েছে, তার সঙ্গে একটা মায়ের মতোই একটা স্নেহের সম্পর্ক। তো অনেকগুলো ইকুয়েশনস রয়েছে এই চরিত্রটার, অনেকগুলো শেড শেডস রয়েছে। তো সেটার জন্য আমার কাছে খুবই লোভনীয় একটা চরিত্র, যেটা আমি পেয়েছি বলে আমি খুব লাকি। তো আশা করি গোবিন্দর চরিত্রটা যেভাবে হচ্ছে, যেভাবে করা হচ্ছে, সেটা দর্শকদের ভালো লাগবে। সেটা ভালো লাগলেই আমাদের কাজের সাফল্য আর কি। আর নায়িকা সম্পর্কে আমি আর কি বলবো, ও তো খুবই ভালো এবং খুব ওর আমি খুব সিরিয়াসলি বলছি এটা, যে ওর মতন সিনসিয়ার আর্টিস্ট আমি খুব কম দেখেছি। মানে আমার মাঝে মাঝে ভয় লাগবে এত সিনসিয়ার হয়ে যায় বলে, আরে না না হ্যাঁ, তো না না খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর ওর চরিত্রটা যেটা ওর সাথে মানে গোবিন্দর সঙ্গে চণ্ডীর যে ইকুয়েশনটা, সেইটা খুব ইন্টারেস্টিং। মানে দর্শক এই গল্পটা এমনিতে যারা ছবি দেখেছেন তারা জানেন, বা যারা পড়েছেন তারা ডেফিনেটলি জানেন, কিন্তু ডেফিনেটলি এইখানে আরো বড় করে যেহেতু অনেক দিন ধরে একটা গল্প দেখানো হচ্ছে মেগা সিরিয়াল, তো সেই কারণে ইকুয়েশনটাকে খুব ধরে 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 তৈরি করার জায়গা রয়েছে। কারণ চণ্ডীর চরিত্রটা সে একদম একরোখা আউটস্পোকেন আলাদা একটা চরিত্র, এবং প্রচণ্ড একটা কন্ট্রাস্ট আছে।
হুম।
তো সেটা আমার ধারণা ও ওর মতন করে চণ্ডী করছে, আমি আমার মতো করে গোবিন্দ চরিত্রটা করছি, তো সেই কেমিস্ট্রিটা I guess দর্শকের ভালো লাগবে, খুবই ভালো লাগবে। বাকিটা ও বলুক একটু নিজের চরিত্র সম্পর্কে।
হ্যাঁ, আমার কাছে তো এই চরিত্রটা খুবই চ্যালেঞ্জিং। মানে প্রত্যেক দিন নতুন শুরু, নতুন কিছু শিখছি, কুস্তি থেকে শুরু করে লাঠি খেলা থেকে শুরু করে আমার মানে কি বলবো ইম্যাচিওর স্বামীকে ম্যানেজ করা থেকে শুরু করে আমার দজ্জাল শাশুড়িকে ম্যানেজ করা, ম্যানেজ না মানে টাসল ওনার সাথে, তারপরে অত্যাচারী একটা মানে কি বলবো নিবারণ, ওরে বাপরে, মানে আমি
তুই কি এটা ভেবেছিলি যে তোর হিরোকে বেবি সিটিং করতে হবে তোকে?
হুম, কোনো দিনও ভাবিনি, মানে আমি আমি কি যে করব, মানে মানে এত এত শেডস আছে চরিত্রটার মধ্যে। তো আমার মনে হয় আমি ভালো করছি, কারণ আমি সারাক্ষণ পড়তেই থাকছি, মানে স্বপ্নেও পড়ছি অল টাইম।
হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, সর্বক্ষণ স্ক্রিপ্ট নিয়ে ঘোরা, খুবই সিনসিয়ার, অ্যাকচুয়ালি খুবই ভালো, মানে এটা ইয়ার্কি মারা মারার বিষয় নয়, খুবই সিনসিয়ার, খুবই সিনসিয়ার।
হুম হ্যাঁ, আমি না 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 আমি ওরা বলে যে এত বেশি কনসিয়াস, কিন্তু আমি ভাবি যে আমি চরিত্র মানে মিঠু মুখার্জির ক্যারেক্টার, কারোর মানে অত বড় অভিনেত্রীর ক্যারেক্টারটা আমি প্লে করছি, তো আমাকে জানি না কতটা করতে পারবো, বাট ফিফটি পার্সেন্ট হলেও তো আমাকে দিতে হবে না, তার জন্য পড়াশোনাটা খুব ইম্পর্টেন্ট। তো সেটাই আমি করি, আমি আমার লেভেল বেস্ট দিই। আর ডিরেক্টর অনিন্দ্য সরকার তো আছেনই আমাদেরকে, মানে আমাকে তৈরি করার জন্য, ব্যাস।
হ্যাঁ, এবং একটা বিষয় আমি যেটা খুব স্পেসিফিক্যালি বলতে চাই সেটা হচ্ছে যে উপন্যাসটা চমৎকার, অনেকেই পড়েছেন এবং ছবিও অনেকেই দেখেছেন। এই কাজটাতেও যারা লিখছেন বা যারা পরিচালক অনিন্দ্যদা রয়েছেন বা যারা লিখছেন, খুবই চমৎকার লিখছেন।
হুম
আমার ধারণা সেটা দর্শকরাও বুঝতে পারবেন যে এত সুন্দর গল্পের প্রোগ্রেশন, যেটা আমাদের অভিনয় করতে চরিত্র হিসেবে, কারণ প্রথম দিকে তো একটু ধরতাইয়ের ব্যাপার থাকে যে চরিত্রটা কিভাবে হবে, গল্পটা কিভাবে হবে, সেটা শুরু থেকেই এত সুন্দর আমাদের কাছে আসছে, তো সেইটাও খুব খুব ভালো একটা বিষয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা দর্শকরা I guess দেখতেই পাবেন যে গল্পের জোর সেইটা খুবই চমৎকার এখানে।
হুম।
আহ, সবার প্রথমেই বলি, ক্যারেক্টারটা তো ভীষণভাবে অন্যরকম, কারণ আহ, গল্পটাই উপন্যাস থেকে এসেছে। তো এমনিতে বলতে গেলে যে এই সব ক্যারেক্টারগুলো অলরেডি এটার একটা সিনেমা হয়ে গেছে এবং আমরা জানি কারা প্লে করেছেন, তো তুলনাই হয় না, তো সেই সাধ্যই আমাদের কারোরই নেই। বাট তাও আমরা নিজেদের মতো করে প্লে করার চেষ্টা করছি টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে। তো সেক্ষেত্রে এমনিতেই ক্যারেক্টারটা এত বেশি স্ট্রং, আমার ভীষণ এক্সাইটেড লাগছে, কারণ অনেকদিন পর মানে নেগেটিভ ক্যারেক্টার করার সুযোগ পেয়েছি, যেটা অন্যান্য জায়গায় সবসময় পাওয়া যায় না, আর এইরকম ধরনের গল্পের ওপর। আর সত্যি বলতে এটা পুরোপুরি নেগেটিভ তো না, কারণ কখনো বরের কাছে তো ভীষণ ভালো, ছেলের কাছেও ভীষণ ভালো মা, সব ছেলের কাছে শয়তান এবং বৌমার কাছেও, আবার পরে গিয়ে সে ভালো হবে, সেটা পরবর্তীকালে আমরা দেখতে পাবো। তো সেখানে এতগুলো শেডস রয়েছে এবং সেটাকে প্লে করার যে আনন্দটা, সেটা সবসময় যে কোনো ক্যারেক্টারে পাওয়া যায় না। তো সেই জন্য আমার ভীষণ এক্সাইটেড, মানে এক্সাইটেড তো লাগছে, আনন্দ হচ্ছে এই ধরনের ক্যারেক্টার প্লে করতে।
আর আমি আমার কাছে আমার মামিমা, ইনি আমার মামিমা হয়েছেন, তা আমার কাছে আমার মামিমা মানে ভীষণ প্রিয়।
হুম।
এবার মামিমা যে শেডে যায় আমিও সেই শেডেই যাচ্ছি। আর নেগেটিভ ক্যারেক্টার করা আমার অন্তত ভীষণ পছন্দের কাজ, কারণ ওখানে যে শেডগুলো থাকে সেগুলো অন্যান্য ক্যারেক্টারে, বিশেষ করে পজিটিভ ক্যারেক্টারে মানে অতটা পাই না আমি। তো আমার ভীষণ পছন্দের একটা কাজ আমি এখন করতে পারছি। আর এরপরে আমার ক্যারেক্টারটা কীরকম হবে, অ্যাকচুয়ালি আমি সম্পর্কে হিরোর বোন। এবার আমি ওদের বিয়ের পরেই এ বাড়িতে এন্ট্রি নিয়েছি, আর সাথে সাথেই বৌদিকে একটু জাঁতা কলেই পিষছি।
তো এই ক্যারেক্টারটা পরবর্তীকালে কোন শেড নেয় সেটা আপনাদেরকেই দেখতে হবে। শো যেরকম টাইমিং থাকবে তার টাইমিং এর সাথে ম্যাচ করে অডিয়েন্সকে দেখতে হবে, তবে গিয়ে জানতে পারা যাবে। সেটা এখন সাসপেন্স থাকবে।
একদম suspense।
এখানে মেকআপ রুমের বন্ডিং কিরকম সবার সাথে?
এখনো অবধি তো ভালো, মানে এখনো অবধি অ্যাজ ইন আমরা খুব বেশি দিন তো হয়নি, কিন্তু কোনো নেগেটিভ এনভায়রনমেন্ট নেই, খুব ভালো, ভীষণ সাপোর্টিভ একদম।
খুব বেশি একসাথে, হ্যাঁ, খুব বেশি দিন হয়নি। আমরা সবাই, হ্যাঁ, সেটা নেই, ভীষণ পজিটিভ ভাইবস রয়েছে। হ্যাঁ।
এসেই একটা গুড মর্নিং যে গ্রিটিং হয়, তারপরে আস্তে আস্তে মেকআপ করার পরে একসাথে বসে সিন পড়া, একদম সিন পড়া, একে অপরকে সাপোর্ট করা, সব কিছুতে তো ভীষণ পজিটিভ একটা এনভায়রনমেন্ট।
হুম। একসাথে ব্রেকফাস্ট করা, সিন পড়া অ্যান্ড সবকিছু দিক দিয়ে। হ্যাঁ।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে প্রথম কথা হচ্ছে দেখতে হবে আমাদেরকে, একদম আমাদের অবশ্যই পছন্দ তো হতেই হবে, এত ভালো একটা সিনেমা অলরেডি আছে, সিনেমা যখন পছন্দ হয়েছে না, এটাতে আমাদের নিজস্বতা কিছু আছে অবশ্যই, একটু হাটকে তো হবেই, তো অবশ্যই দেখতে হবে।
প্লিজ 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 দেখবেন, কারণ সবার পছন্দ হবে আমি জানি। আচ্ছা, হ্যাঁ, অবশ্যই ওটার সাথে তুলনা করবেন না, একটু অন্য ধরনের আমাদের। হ্যাঁ।
আর আমাদের পারফরমেন্স কেমন লাগছে সেগুলোও জানাতে হবে। আমরা তো ভীষণভাবে ইচ্ছুক যে আপনাদের কেমন লাগছে আমাদের কাজ সেটা জানতে, তো অবশ্যই দেখতে ভুলবেন না, জানাতেও ভুলবেন না।
দেখুন, হ্যাঁ।
সবার প্রথমে নতুন বছরের, নতুন ইংরেজি বছরের শুভেচ্ছা সবার জন্য রইল। Wish you all a very very happy new year. সবাই খুব ভালো থাকুক, শান্তিতে থাকুক। নতুন বছরের শুরুতেই আকাশ আমাকে আকাশে ওড়ার একটা দুর্দান্ত সুযোগ দিয়েছে। সিরিয়ালের নাম হচ্ছে স্বয়ংসিদ্ধা এবং স্বয়ংসিদ্ধা সিনেমাও হয়েছে, ভীষণ ভীষণ হিট ছবি, দর্শক ভীষণভাবে গ্রহণ করেছিল ছবিটিকে এবং সেই ছবিটির আদলেই ধারাবাহিকটি হচ্ছে। একদম যেহেতু সাহিত্য বেসড গল্প এবং সেইভাবেই আমরা ফলো করছি। আমার বলতে খুব ভালো লাগছে, আবার খুব ভয়ও করছে যে আমি যে চরিত্রটি এই ধারাবাহিকে করছি, অভিনয় করছি, সেই চরিত্রটি সিনেমাতে অভিনয় করেছিলেন আমাদের সবার প্রিয় অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়। এবং ভানু বন্দ্যোপাধ্যায়কে আমরা একদম একটা অন্য চরিত্রে দেখতে পাই। স্বয়ংসিদ্ধাতে ওনার যে চরিত্রটা ছিল সেটা হচ্ছে বেসিক্যালি যে নায়ক, উনি তো নায়কের ক্যারেক্টারে অভিনয় করেছিলেন রঞ্জিত মল্লিক। তো নায়কের গল্পটাই এরকম ছিল যে নায়ক ছোটবেলা থেকেই একটু ভারসাম্যহীন। এখানেও তাই, ও বিশ্ব বিশ্ব বসু, ও এই নায়কের ক্যারেক্টারে অভিনয় করছে, দুর্দান্ত করছে, ছেলেটি থিয়েটার করে। এবং আমার চরিত্রটার নাম হচ্ছে সরলা, নামেও সরলা, কাজেও সরলা। এবং কেন জানি না আমার বোধহয় একটা গোল মুখ রয়েছে যেটা এখনো খুব সহজ সরল রয়ে গেছে, দর্শকদের সেটাই ভালো লাগে। এবং ডিরেক্টর অনিন্দ্য সরকার, আমার বহুদিনের ইচ্ছে ছিল অনিন্দ্যদার সাথে কাজ করি, অনিন্দ্যদার ডিরেকশনে কাজ করি। তো এই দু হাজার চব্বিশে এসে সেই ইচ্ছেটা সফল হয়েছে। অনিন্দ্যদা যখন গল্পটা শোনে তখন সরলার চরিত্রটির জন্য আমাকে বেছে নেন, কারণ যেহেতু ধারাবাহিক সিরিয়াল, কিছু মনে করবেন না, ডেফিনেটলি আমার অনেক পুরুষ বন্ধু রয়েছেন এবং ফ্যানেরা রয়েছেন যারা পুরুষ দর্শক রয়েছেন যারা সিরিয়াল দেখেন, কিন্তু তা সত্ত্বেও মহিলা দর্শকরা কোথাও একটা সংখ্যায় বেশি। তাই যে চরিত্রটি ভানু বন্দ্যোপাধ্যায় অভিনয় করেছিলেন সিনেমাতে, সেই একই চরিত্রটাকে একটু রদবদল করে এক মহিলা চরিত্রে রূপান্তরিত করা হয়েছে এবং সেই চরিত্রটির নাম হচ্ছে সরলা, যেখানে যে যে চরিত্রে আমি মানে পিঙ্কি অভিনয় করছি। আজকে যে সিনটি দেখা হলো সেটা হচ্ছে নতুন বউ সবে মাত্র বাড়িতে ঢুকেছে, মানে সবে মাত্র আলতায় সিঁদুর মানে দুধে আলতায় পা দিয়ে বুঝে গেছে যে এ বাড়ি, এ শ্বশুর বাড়ি কিন্তু খুব সহজ জায়গা নয়। এবং নিবারণ মানে দেওর, দেওর তো ছোট ভাইয়ের মতো কিংবা সন্তান সম, সে বৌদির পা ছুঁয়েই মানে যে আচরণটি করেছে সেটি কিন্তু খুব একটা ভালো নয়, ভালো নয় ইন the sense যে তার মধ্যে কোথাও একটা অশ্লীলতা রয়েছে এবং সেটা সে বুঝতে পেরেছে। শ্বশুর বাড়িতে পা দিয়েই চণ্ডীর মতো এইরকম একটি মেয়ে না হলে কিন্তু এই শ্বশুর বাড়িতে এসে বেশ নাকানি চোবানি খেত। এবং পরবর্তীকালে আমি গল্প বলবো না, কিন্তু এই চণ্ডীর একটি ডান হাত হয়ে যাবে হচ্ছে সরলা। সরলা মানে ছোট কর্তাকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছে। তার চরিত্রটি অত্যন্ত মমতাময়ী একটি চরিত্র এবং সে ভীষণ সর্বংসহা একটি চরিত্র। এবং সরলার সবসময়ই একটা প্রার্থনা ছিল যে এই বাড়িতে সঠিক যোগ্য নতুন বউরানী যেন আসে, এবং সেটাতে যে সে সফল হয়েছে, এই সিনটা দেখলেই আপনারা অনেকটা বুঝতে পারবেন। আর এ আর এর থেকে বেশি আমি গল্প বলবো না। স্বয়ংসিদ্ধার গল্প যদিও আপনাদের জানা, কিন্তু এখানে একটা কথা বলি, যেভাবে ধারাবাহিকে এটা মেকিং হচ্ছে, যদি না দেখেন তাহলে কিন্তু মিস করবেন। সোম থেকে শনি ঠিক সন্ধ্যে সাতটায় আকাশ আটের পর্দায় প্লিজ চোখ রাখবেন। স্বয়ংসিদ্ধা নিয়ে আমাদের গোটা টিম আপনাদের মনোরঞ্জন করতে আসছে খুব শিগগিরই আকাশ থেকে।
চরিত্রের নাম নিবারণ, হিরোর যে ভাই এবং শয়তান চরিত্র সোজা বাংলায়। তা চরিত্রটা আগেও আমরা দেখেছি, যেটা স্বয়ংসিদ্ধাতে যেটা আমরা ফিল্মে দেখেছিলাম সিনেমায়, সেই একই গল্প এখানে আবার করে হচ্ছে। চরিত্রটাকে প্রাণ দিয়ে করার চেষ্টা করছি যতটা করা সম্ভব হয়। একটা দুষ্টু ভয়ঙ্কর বিস্ট, নেগেটিভ একটা লোক।
এই এটা করার জন্য কতটা চ্যালেঞ্জিং লেগেছে বা কতটা নিজেকে তৈরি করেছে?
যে কোনো অভিনেতারই যারা আমরা অভিনয় মানে থিয়েটার অভিনয় করবো বলেই এসেছি, হ্যাঁ থিয়েটার করে বা যেটুকু অভিনয় শিখে আসতে পেরেছি পড়াশোনা করে, তাদের প্রত্যেকের কাছেই যে কোনো মানে যে চরিত্রে করার কিছু থাকে, সেটা কি নেগেটিভ কি পজিটিভ, সেটা ভালো লাগে করতে, যেখানে করার কোনো জায়গা থাকে, সেরকমই একটা চরিত্র।
দর্শক।
এখনও তো টেলিকাস্ট হয়নি, সব দর্শকদের বা ইচ্ছাটা আমরা এখনো মানে দর্শক কতটা অ্যাকসেপ্ট করেছে সেটা এখনো জানি না। আশা করছি সবাই প্রাণ দিয়ে করছি, চেষ্টা করছি, হোপ ফর বেস্ট, দেখা ভালো হবে।
সবাই জানেন আপনারা, আকাশ আটে সন্ধ্যে সাতটার সময় পনেরোই জানুয়ারি থেকে স্বয়ংসিদ্ধা আসছে। স্বয়ংসিদ্ধা বিখ্যাত একটি গল্প, বাংলায় এটাই নিয়ে আগেও কাজ হয়েছে। এটা নিয়ে আমার চরিত্রটা এখানে আমি জমিদার হরিনারায়ণ চাটুজ্জে মানে চট্টোপাধ্যায়, রাশভারী একজন লোক, এবং এই গল্পের যে হিরো মানে গোবিন্দ যাকে বলা হয়, যার নাম গোবিন্দ, এবং আমার আরেকটি ছেলে নিবারণ, তার বাবা আমি। এবং চরিত্রটার ডাইমেনশন আছে, একদিকে ব্রিটিশ হয়তো জমিদারি সামলাতে ব্রিটিশ সাম্রাজ্যকে, ব্রিটিশ সরকারকে তোষামোদ করতে হয় এক এক সময়, কিন্তু মনে প্রাণে সে স্বদেশী পছন্দ করে। এবং এই মেয়েটিকে, যে মেয়েটিকে চণ্ডী, যাকে বিয়ে করে আনা হচ্ছে, আজকে যে দৃশ্যটি দেখলেন আপনারা, সেই দৃশ্যটিতে দেখা যাচ্ছে মেয়েকে বিয়ে করা হয় এবং বিয়ে করার পরে মেয়েটিকে আমরা নিয়ে আসি আমার বাড়িতে। আমার দুই ছেলে তার মাঝে রয়েছে। গোবিন্দর জন্য আসলে মূলত নিবারণের জন্যই আমরা দেখতে গেছিলাম ছেলেটি, মেয়েটিকে, কিন্তু পছন্দ হয় শেষ পর্যন্ত গোবিন্দর জন্য, এবং গোবিন্দর বউ করেই আমি আমার বাড়িতে নিয়ে আসি আমার পুত্রবধূকে। আজকের দৃশ্যটি সেটি একটি অংশ, বাড়িতে নিয়ে আসছি। এবং সেখানে নিবারণ, সবাই জানেন যে অ্যান্টি একটি ক্যারেক্টার এবং দুশ্চরিত্র একটি ক্যারেক্টার, সেই নিবারণ আসার সাথে সাথে তার বৌদির সঙ্গে যেরকম ব্যবহার করছে বা তার সঙ্গে যে দৃষ্টিতে দেখছে, সেই একটা অংশ যেখানে অ্যাজ এ বাবা হিসেবে আমি তাকে শাসন করছি যে বৌদির পা ছুঁয়ে প্রণাম করতে হয়, হ্যান্ডশেক করার প্রয়োজন হয় না, কারণ সে তার ইয়ার বন্ধু নয়।
তো ওভারঅল খুব ভালো লাগছে কাজটা করে, কারণ কিছু চরিত্র থাকে যেগুলো একজন আর্টিস্ট, আমরা যারা অভিনয় করি তারা অপেক্ষা করি এই ধরনের চরিত্র পাওয়ার জন্য। তো হরিনারায়ণ চট্টোপাধ্যায় সেই ধরনের একটা চরিত্র। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে এবং ভালোবাসবেন আমাদের এই পুরো স্বয়ংসিদ্ধার টিমকে। ধন্যবাদ।
আহ, নমস্কার সবাইকে, শুভেচ্ছা জানিয়ে আমি রুদ্রপ্রসাদ বাপুলি। এই মেগা সিরিয়াল যেটা হচ্ছে সেটা আপনারা সবাই হয়তো জানেন যে স্বয়ংসিদ্ধা বলে একটি সিনেমা হয়েছিল, এটা তারই রূপান্তর। একইভাবে আমি এখানে নায়েবের চরিত্রটা করছি, যে জমিদার বাড়ির নায়েব, পজিটিভ ক্যারেক্টার, এবং যিনি সবসময় সব কিছু দিক সামলান। জমিদার বাবুর সেই একদম বহু পুরাতন সময় থেকেই উনি আছেন। তাই এই চরিত্রটা সত্যি কথা বলতে কি করতে গিয়ে ভালোও লাগছে। এবং আরেকটা জিনিস যেটা ফিল করছি প্রত্যেক সময়, সেটা হচ্ছে কোনো কোনো সময় সেই পুরাতন জায়গার যে আমাদের পুরাতন সময় যেটা রয়েছে তার সাথে যেটা সংযোগ স্থাপন হচ্ছে, কারণ আজকের প্রজন্ম কিন্তু এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু কিছুই জানে না, এবং তাদের কাছে কিন্তু এটা একটা আমাদের যে আচার আচরণ, আমাদের যে কালচার, যে রুচি, সেগুলো কতটা সমৃদ্ধ ছিল সেটা কিন্তু তারা কিছুটা হলেও যদি তারা দেখে নিশ্চয়ই জানতে পারবে, এবং আমি আশা করব তারা দেখবে, কারণ এইগুলোই আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। কাজে এগুলো আবার যে ফিরে আসছে, আকাশ আটকে অসংখ্য ধন্যবাদ যে ওনারা এই জিনিসটাকে ধরে রেখেছেন।